আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আমি যেভাবে এই বাইকটি দেখাবো বাস্তব আপনারা দেখবেন আর আমার ভিডিওটা দেখবেন, কোনো পার্থক্য হবে না। প্রমাণ যখন গাড়িটা আপনার চোখের সামনে থাকবে তখন প্রমাণ হবে এই কথাটা। এই বাইকটি শোরুম কন্ডিশন যদি না হয় থাকে, আমি পরিষ্কার ভাষায় বলতেছি, গাড়ি ব্যাগ দিয়ে টাকা ফেরত নিয়ে যাবেন ইনশাল্লাহ। 24-এর বাইক, মাত্র 4000 কিলো অরিজিনাল চলছে, 0 কিলো চলার মতো ক্যাটাগরি আছে। এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অন করে দেবেন। সামনে টায়ার থেকে প্রথমেই সামনে টায়ারটা দেখাবো। দেখেন একদম 0 কিলো চলার মতো কিন্তু টায়ার ক্যাটাগরি বা কোয়ালিটি আছে এবং শোরুমের সাথে মিলেই নেবেন। এই টায়ারটা শুধু ময়লা পড়ে আছে, ময়লা দূর করলে আরও চকচকা হবে। এবং এই যে চতুর সাইডে গ্রিপ রয়েছে, এটাই তার প্রমাণ বাইকটি অরিজিনাল চলছে। মার্কেটটা দেখেন, কোনো ধরনের দাগ স্পট নেই, ঠিক আছে। এবং চলছে যে এক নম্বর প্রমাণ টায়ার প্রমাণ দেখাইছি, দুই নম্বর হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন। হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে 0 কিলো চলার মতো কিন্তু হাইড্রোলিকের ডিস্ক আছে, দুটি শকআপ সহ। হেডলাইটের গ্লাসটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুমে যেরকম থাকে হুবহু ওইরকমের কিন্তু আছে পুরা অংশ। দেখেন কি ফ্রেশ। মানে আমি আবারও বলতেছি, এই বাইকটি এবং নতুন বাইকের মধ্যে কোনো পার্থক্য নেই। হ্যান্ডেল চাপা সুইচ সহ দেখতে পাচ্ছেন। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গিটা দেখছেন একটা দাগ আছে, ময়লা উঠে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু ময়লা, আবার দাগ মনে করেন না। দেখতে পাচ্ছেন নতুন কারে বলা হয়, নিখুঁত কাকে বলা হয়, একটু দেখে নিন বাইকটির চেহারা, দেখতে পাচ্ছেন। এবং Yamaha জগতে যতগুলো বাইক আছে, এই অ্যাশ কালার ভিতরে হলুদ স্টিকারটা বেস্ট, একদম বেস্ট এবং চয়েসফুল, শতকরা 100 জনের কাছে। বাম্পারটা দেখেন একদম ফুল ফ্রেশ। ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। সাইড কভারটা দেখেন, দেখতে পাচ্ছেন কোনো অংশতে দাগ পাইলে আমারে বলবেন যে এখানে সমস্যা আছে, আমারে ধরাই দিবেন। সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখেন আছে, দাগ আছে, টেরিয়াল পর্যন্ত একদম নিখুঁত। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নতুনের মতো। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশটা নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনের টায়ারটাও দেখেন, সামনের টায়ার যেমন নতুন, পিছনের টায়ারটাও একদমই নতুনের মতো আছে, দুটি টায়ার অরিজিনাল আছে। এই সাইডটা দেখেন, দাগ খুঁজে পান কিনা, এত নিখুঁত বাইক সহজে কিন্তু পাওয়া যায় না, আপনারা মিস করবেন না বাইকটি না নেওয়াতে। যারা তেলে সাশ্রয় বাইক চালাতে চান এই বাইক নিতে পারেন। দেখেন সাইলেন্সারেতেও দাগ নাই বিন্দু পরিমাণ, দেখেন আছে। এই রডগুলো দেখবেন, হাফ সাইজগুলো দেখবেন, নতুন তো নতুনই। বাইকটির ইঞ্জিন সম্পর্কে একটা কথাও আর বলবো না। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, টাঙ্কির এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং সুপার ফ্রেশ। বাইকটির চেহারা দেখছেন একদমই নিখুঁত এবং শোরুম বরাবর আছে। এই সাইডে হ্যান্ডেল চাপা সুইচ, ভাইজার, সিগন্যাল লাইট একদম নিখুঁত। এখন দেখাবো হ্যান্ডেল চাপা সুইচ, দেখতে পাচ্ছেন আছে, কোনো দাগ স্পট আছে? আমি 4000 বেশি বলছিলাম, 2100 কিলো, 2100 কিলো বাইকটি চলছে, বাইকটি চলছে 2100 কিলো। এবং এই 2100 কিলো চলার সাথে পুরা বডি এবং নতুনত্বর যে একটা ভাব, সেটা হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুলে চেক করবেন যে চুল পরিমাণ ক্ষয় যায় নাই, এবং টায়ারের যে রং থাকে এটাও কিন্তু প্রমাণ। মানে এক কথায় 2100 কিলো চলার সাথে টায়ারের হাইড্রোলিকের ডিস্ক সব কিছুরই অক্ষরে অক্ষরে মিল আছে। এখন সাউন্ড কোয়ালিটির মিল আছে কিনা একটু দেখেন। সাউন্ড কোয়ালিটির মিল আছে, অক্ষরে অক্ষরে মিল আছে। 2100 কিলো চলার সাথে দেখেন একদম মিষ্টি সাউন্ড, ঠিক আছে, একদম মিষ্টি সাউন্ড। আর এই বাইক সম্পর্কে যারা জানেন তারাই বুঝবেন এই বাইকটি চালাইতে কেমন আরাম এবং সাউন্ড কোয়ালিটি কেমন, এটা কিন্তু তারাই বুঝবেন যারা ব্যবহার করেছেন। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটির দাম মাত্র 1,40,000 টাকা, পৌঁছানি সহ কুরিয়ার ভাড়া সহ 1,40,000 টাকা, মালিকানা চেঞ্জ সহ। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দেবেন ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখুন ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।